Bandhan News, সত্যের বন্ধন।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এটি আগামী আটচল্লিশ ঘন্টার পর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ উপসাগরে এই নিম্নচাপ তৈরির সম্ভাবনা বলে অনুমান করছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানীরা। এই ঘূর্ণাবর্তটি দক্ষিণ দিকে হেলে রয়েছে, তাই এর থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই।
মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাতাশ তারিখে দার্জিলিং এবং কালিম্পংয়ে খালি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আঠাশ তারিখে কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উনত্রিশ তারিখে জলপাইগুড়ি, আলিপুর আলিপুর দুয়ার, it's I should not say Alipur, whatever Alipur I have told, it must be understood that it is Alipurduar only. তো উনত্রিশ তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। That's all.
Sir, এই যে ভারী বৃষ্টি স্যার, এটা এইগুলোর কারণ কি স্যার? আজকে যে কলকাতা
এই যে আজকে হয়েছে, এই যে বললাম না আপনার একটা যে সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে না, ওই সাইক্লোনিক সার্কুলেশনের এফেক্ট আর কি।
লো
আর এই এফেক্টের জন্য মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা বার্তা এখন দেবো?
মৎস্যজীবীদের জন্য আজকে তো কোনো সতর্কবার্তা, let me C, আমার মনে হয় আজকে কোনো সতর্কবার্তা নেই। একবারে তবু আমি চেক করে নিচ্ছি, আপনি ভালোই প্রশ্ন করেছেন, চেক করে নেওয়া ভালো। আরএমসি কলকাতা তো এখানেও থাকতে পারে, আছে, বুঝতে পেরেছেন? Squally weather, hmm squally weather with surface wind speed চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, গাস্টিং ষাট কিলোমিটার, এটা হওয়ার কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে উত্তর বে অফ বেঙ্গল এবং পশ্চিম মধ্য বে অফ বেঙ্গলে during next forty eight hours, ঠিক আছে? এবং সি কন্ডিশন সি কন্ডিশনের যথেষ্ট হাই হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, হাই থেকে ভেরি হাই। তো ফিশারম্যানদের অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন ভেঞ্চার না করে ডিপ সিতে। কোথায় কোথায় সেটা সেটা হচ্ছে উত্তর বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত।
কেমন থাকবে আগামী কয়েকদিন?
ইয়াস, এখন আমরা একটা এমন ফেজে যেতে চলেছি, ওই ফেজে আপনাদের দক্ষিণবঙ্গ অ্যাটলিস্ট আগামী এই আগামী সাত দিনে আগামী সাত দিনে দক্ষিণবঙ্গ আপনার normal or above normal rainfall পেতে চলেছে। হ্যাঁ, আর একটা একটা সাইক্লোনিক সার্কুলেশন অলরেডি ফর্ম করেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন বাংলাদেশে, এবং এই সাইক্লোনিক সার্কুলেশনটি, হ্যাঁ, চক্রবাত ঘূর্ণাবর্ত যেটা বলে, সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার ওপর পর্যন্ত বিস্তৃত এবং এই এর যে অক্ষরেখাটি, অক্ষটি, সেই অক্ষটি উচ্চতার সাথে সাথে দক্ষিণ দিকে ঝুঁকছে। এটা খুব ভালো লক্ষণ। আর আমরা আশা করছি যে হয়তো আগামী চব্বিশ ঘন্টা বা আগামী আটচল্লিশ ঘন্টার বাদে এই যে সাইক্লোনিক সার্কুলেশনটা আমি বললাম, এই সাইক্লোনিক সার্কুলেশনটা হয়তো ভূপৃষ্ঠে ডিসেন্ড ডাউন করে একটা লো প্রেশার হয়তো ফর্ম করলেও করতে পারে। হ্যাঁ, I am not very sure about it. হ্যাঁ, কিন্তু earlier there are many cases যখন এরম ধরনের একটা সাইসার, আমার মনে হচ্ছে এই সিজনে এরম একটা হয়েছিল, এরম ধরনের একটা সাইসার, সেই সাইসারটি এক দুই দিনের মধ্যে ভূপৃষ্ঠে ডিসেন্ড ডাউন করলো বাই এ মেথ প্রসেস, যেটাকে আমরা আমাদের লিটারেচারে বলি যে ভর্টেক্স স্ট্রেচিং। ওই প্রসেসের মাধ্যমে ওটা ইয়ে হয়ে সারফেসে আপনার ডিসেন্ড ডাউন করে একটা সারফেসে লো ফর্ম করে ফেলে এবং ইন that case সেই লোটা সারফেসে দেখা যায় এবং তার অ্যাসোসিয়েটেড চক্রবাত ঘূর্ণাবর্তটা আপনার ধরুন কখনো পাঁচ দশমিক আট কিলোমিটার বা সাত দশমিক ছয় কিলোমিটার দেখা যায়। এটা একটা হলেও হতে পারে, but I am not very sure. হ্যাঁ, আর মনসুন ট্রাপ খুবই অ্যাক্টিভ। মনসুন ট্রাপ রাঁচি, তারপর আমাদের পশ্চিমবঙ্গের ক্যানিং দিয়ে পাস করছে এবং পাস করার পরে তারপর ওটা ইস্ট সাউথ ইস্টওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে এখন ডুবে আছে ইস্টার্ন এন্ডটা, ঠিক আছে। আর আজকে as usual India Meteorological Department extended range forecast issue করেছে আগামী চার সপ্তাহের জন্য। তো এই সপ্তাহের কথাটা বলি, এই সপ্তাহ মানে আমি বলছি আজ থেকে পঁচিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত, তাতে গোটা দক্ষিণবঙ্গতে নর্মাল থেকে স্বাভাবিক থেকে স্বাভাবিকের থেকে বেশি রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। স্বাভাবিক হচ্ছে মুর্শিদাবাদ এবং বীরভূম ডিস্ট্রিক্ট এবং অন্য জেলাগুলোতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে, সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গে স্বাভাবিকের থেকে কম বৃষ্টিপাত। আর এই সপ্তাহটিতে অর্থাৎ পঁচিশ তারিখ থেকে এক তারিখ আগস্ট পর্যন্ত আপনার ম্যাক্সিমাম টেম্পারেচারটি দক্ষিণবঙ্গে স্বাভাবিক থাকবে অথবা স্বাভাবিকের থেকে একটু বেশি থাকতে পারে, এক দু ডিগ্রি হয়তো বেশি থাকলে থাকতে পারে, এর বেশি না। আর আর একটা জিনিস সেটা হচ্ছে যেটা বলছিলাম আর কি, যে একটুখানি ক্ষীণ সম্ভাবনা আছে একটা লো প্রেশার ফর্ম হয়ে যাওয়ার জন্য, হ্যাঁ, নর্থ বে অফ বেঙ্গলে ওই প্রসেসটা আমি যেটা বললাম আর কি, ওই প্রসেসে একটা ক্ষীণ সম্ভাবনা আছে যে হয়তো ফর্ম করতে পারে, ফর্ম করার পরে তারপরে ওটা হয়তো নর্থ ওয়েস্ট ডাইরেকশনে, নর্থ ওয়েস্ট ওয়ার্ড ডাইরেকশনে এটা মুভ করতে পারে। এটা হচ্ছে আপনার overall. R day to day forecast is like this. পঁচিশ তারিখ আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকাল এবং আগামী পরশু দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল এবং উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। আঠাশ তারিখে কেবলমাত্র উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলায় ওয়াইড স্প্রেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে। বাকি পশ্চিমবঙ্গের সব জেলার জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল দেওয়া হয়েছে। এবং উনত্রিশ তারিখ থেকে এক একত্রিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এর এটা গেল আপনার স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন। এরপরে আসা যাক ইন্টেন্সিটি অফ the সিস্টেমের ব্যাপারে। আজকে কোস্টাল সবকটি জেলার জন্য হেভি রেন, ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। পশ্চিমের জেলাগুলির মধ্যে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং গ্যাঞ্জেটিক জেলাগুলোর মধ্যে হাওড়া, হুগলি এবং কলকাতার জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে।
আগামীকাল পশ্চিমের জেলাগুলির মধ্যে বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং কোস্টাল জেলাগুলির মধ্যে কেবলমাত্র পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাতাশ তারিখে দার্জিলিং এবং কালিম্পংয়ে খালি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আঠাশ তারিখে কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উনত্রিশ তারিখে Jalpaiguri, Alipur Alipurduar, it's I should not say Alipur, whatever Alipur I have told, it must be understood that it is Alipurduar only. তো উনত্রিশ তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। That's all.
Sir, এই যে ভারী বৃষ্টি স্যার, এটা এইগুলোর কারণ কি স্যার? আজকে যে কলকাতা।
এই যে আজকে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
এই গরমকালে বিদ্যুতের বিলের পারদ ক্রমশ চড়ছেই। গরমের হাত থেকে রেহাই পেতে গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার ঘরেই চব্বিশ ঘন্টা পাখা ঘুরছে, হয় সিলিং ফ্যান না হলে টেবিল ফ্যান। এলইডি লাইটের জেরে আলোর ক্ষেত্রে বিদ্যুতের খরচের হাত থেকে বেশ রেহাই পেয়েছে সাধারণ মানুষ। কিন্তু সেই পুরনো টেকনোলজি সিলিং ফ্যান বা পাখার দৌলতে বিদ্যুতের মিটার রিডিং ক্রমশ বেড়েই চলেছে। আর এর হাত থেকে রেহাই দিতে তারা ফ্যান বাজারে নিয়ে এলো অত্যাধুনিক প্রযুক্তি তারা সুপার সেভার ও সুপার ফ্যান সুপারস্টার পাখা। সাধারণ মানুষকে বিদ্যুতের বিলের খরচের হাত থেকে রেহাই দেবে তারা ফ্যান।
Just because কপারের দাম বেশি বা শুনতে এটা খুব ভালো লাগছে, not that, because ফ্যানটা যেটা গরম হয়, কপারটা হিট হ্যান্ডেল করে, এই জন্য কপারের একটা ন্যাচারাল প্রপার্টি, এই জন্যই কপারের ব্যবহার হয়। বাট বিএলডিসি ফ্যানে গরম হয় না, সুতরাং কপারের ব্যবহার করার কোনো ইয়ে নেই। যদি কেউ বলে সেটা মিসলিডিং, ঠিক আছে? তো বিএলডিসিতে যেহেতু ওটা গরম হয় না, hundred percent copper is not actually needed. Even in the top number one B L D C fan in India, I don't, I cannot keep the name. So they are also using the same exact same uh, wire. ঘোড়া থেকে দেখলাম যে কোথায় আমরা আমাদের ছোট থেকে বড় জিনিস কি করতে পারি যেটাতে মানে এনভায়রনমেন্টাল ইয়েটা ইম্প্যাক্ট হবে। তো আমরা আমাদের প্যাকেজিং এ স্টাইরোফোমটা টোটালি সরিয়ে দিয়েছি। আমাদের কোনো প্যাকেজিং এ স্টাইরোফোম নেই। আর ভবিষ্যতেও আমাদের উদ্দেশ্য, আমাদের চেষ্টা যে আমরা প্লাস্টিকটাও আস্তে আস্তে কমিয়ে দেবো বা মিনিমাইজ করবো যতটা আমরা পারবো আমাদের ক্ষমতা, আমরা আমাদের প্লাস্টিকটাও ইয়ে করে দেবো, সাইডলাইন করে দেবো। এই মুহূর্তে যেটা আমরা যে প্যাকেজিং এটা আপনি দেখছেন, এটা totally recyclable packaging, paper board packaging আর রিসাইক্লেবল প্যাকেজিং।
ফাইভ স্টার ফাইভ স্টারে ফাইভ স্টার ফ্যানে যেটা বললেন।